বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো যে কিভাবে সহজে আপনারা রিলস ভিডিও মনিটাইজেশন পাবেন। অতি সহজে রিলস ভিডিও অর্থাৎ রিলস যে অপশনটা আছে ওটা কিভাবে মনিটাইজেশন পাবেন আমি অতি অতি অল্প স্বল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে রিলস মনিটাইজেশন আপনারা সকলে পেয়ে যাবেন। তো এটা করতে হলে আমাদের কি করতে হবে যে রিলস ভিডিও আমরা কিভাবে অতি শীঘ্রই মনিটাইজেশন পাবো সেটা করতে হলে আমাদের কি করতে হবে, আমাদের যে ড্যাশবোর্ড আছে আমরা সেই ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করব। দেখেন অনেকের কিন্তু এখানে ড্যাশবোর্ডটা দেয়া আছে, আর কারোর যদি না থাকে তাহলে আপনি এখানে আগে আপনার লোগোর উপর ক্লিক করবেন। লোগোর উপর ক্লিক করার পর এখানে দেখেন আপনি পেয়ে যাবেন, দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যখন ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাকে এরকম একটা মনিটাইজেশন অপশন অর্থাৎ এরকম একটা ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে আসবে। আসার পর আপনি কিন্তু এখান থেকে আপনার চয়েস করে নিতে হবে। এখানে থেকে যে মনিটাইজেশন যে অপশনটা আছে এই মনিটাইজেশন অপশনটা কিন্তু আপনার এখান থেকে চয়েস করে নিতে হবে। আপনি এখানে মনিটাইজেশন অপশনে যখন ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু এভাবে চলে আসবে। দেখেন এখানে প্রথম আছে স্টার, এরপর রিলস, স্টারের পর রিলস আছে, এরপর বোনাস আছে, এরপর আছে লাইভ বিজ্ঞাপন বা ইনস্টিম্যাট। এইভাবে এই বিষয়গুলোর মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আজ আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনারা স্বল্প সময়ে একেবারে একেবারে অতি সহজে আপনি এই রিলস এই অপশনটা কিভাবে মনিটাইজেশন পাবেন অতি স্বল্প সময়ে এবং অতি সহজে। সেটা করতে হলে আমাদের কি করতে হবে, দেখেন এই রিলস অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু আপনাকে এরকম একটা অপশন বা এরকম একটা পেজে কিন্তু আপনাকে নিয়ে আসবে, এরকম একটা অপশনে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পর দেখেন এখানে কয়েকটা বিষয় কিন্তু দেওয়া আছে। তার মধ্য থেকে আপনি এখানে দেখতে পাবেন যে আমি আগ্রহী, অর্থাৎ আমি রিলস নিয়ে কাজ করতে চাই এবং রিলস ভিডিও বানাতে চাই এবং রিলস ভিডিওর মাধ্যমে আমি টাকা ইনকাম করতে চাই। এখানে কিন্তু ফেসবুক একটা অপশন কিন্তু দিয়ে দিয়েছে যে আমি রিলস নিয়ে কাজ করতে আগ্রহী। তাহলে কি করতে হবে, আমি আগ্রহী, আমার তো বাংলা ফাংশন দেওয়া, এই জন্য আমি আগ্রহী দেওয়া আছে, কিন্তু যাদের ইংলিশ ফাংশন আছে তাদের কিন্তু এখানে ইংলিশে লেখা থাকবে। তো আপনি কিন্তু এখানে যাই লেখা থাকুক, এই আমি আগ্রহী বা ইংলিশে যদি এখানে কিছু লেখা থাকে আপনি সেটার উপর ক্লিক করে দেবেন। আমি আগ্রহী এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আপনি দেখতে পাবেন যে এই অপশনটা দেওয়া আছে। এখানে কি অপশনটা দেওয়া আছে, আপনি এই প্রোগ্রামে আগ্রহী হলে আমাদের জানান। অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে আপনার এই যে একটা খালি জায়গা আছে এখানে কিন্তু আপনার মন্তব্যটা আপনি লিখে দিবেন যে আমি রিলস ভিডিও তৈরি করতে চাই এবং প্রত্যেকদিন আমি রিলস ভিডিও আপলোড করব এবং এই রিলস ভিডিওর মাধ্যমে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাই। আপনি কিন্তু এরকম একটা বিষয় আপনি বাংলাতেও চাইলে লিখে দিতে পারবেন, কারণ বাংলা ভার্সন কিন্তু আছে ফেসবুকের কাছে। হ্যাঁ, তো আপনি এখান থেকে কি করবেন, বাংলায় লিখে দিবেন। বাংলায় না পারলে বাংলায়, যদি ইংরেজিতে না পারেন বাংলায় লিখে দেবেন। এখানে আমি ইংলিশে কিছু লেখা আছে, আমি এখানে ইংলিশে লিখে দিয়েছি যে কি লিখে দিয়েছি, I am a Facebook creator, I upload video on Facebook everyday, please specially upload reels video, please monetization my reels. অর্থাৎ আমায় এই রিলসটাকে কী করে দেন, আপনি মনিটাইজেশন করে দেন। আমি রিলস নিয়ে কাজ করি, আমি রিলস ভিডিও প্রত্যেকদিন আপলোড করি। তো এই বিষয়টা লিখে এখানে দেখেন কি দেওয়া আছে, জমা দিন। এই যে জমা দিন অপশনটা আছে, জমা দিন অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। আমি এখানে কি করা আছে, আগ্রহ জমা দিন। জমা দিনে যখন ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনার সামনে এরকম একটা রিলস অপশন চলে আসবে। অর্থাৎ এরকম একটা অপশন কিন্তু আপনার সামনে কিন্তু দেখাবে। এখানে কি লেখা আছে যে আগ্রহ জমা জমা দেওয়া হয়েছে। অর্থাৎ রিলস নিয়ে যে আমি কাজ করতে চাই এই বিষয়ে আমি ফেসবুকের কাছে একটা আবেদন করেছি, সেটা কিন্তু জমা দেওয়া হয়েছে। আপনি এইভাবে যদি কি করতে পারেন, এরকম একটা আবেদন ফেসবুকের কাছে করতে পারেন, তাহলে অল্প সময়ের মধ্যে আপনার রিলসটা কিন্তু ফেসবুকের তরফ থেকে মনিটাইজেশন অপশনটা অন করে দেবে এবং আপনি সেখান থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।